প্রত্যেকটা বাইকেরই কিন্তু ভালো দিকের পাশাপাশি কিছু খারাপ দিক রয়েছে। আর আজকে yamaha fzx বাইকের কিছু খারাপ বিষয় নিয়ে কথা বলবো।
নাম্বারে যে বিষয়টি কথা বলবো সেটি হচ্ছে এই বাইকের রিয়ার সাসপেনশন। আপনি যদি ভার্সন 2 অথবা ভার্সন 3 বা ডিলাক্সের কথা চিন্তা করেন, তাহলে এই বাইকের থেকে ওই সাসপেনশনটা অনেক ইজি, আর এই বাইকের সাসপেনশন ওই বাইকের চেয়ে অনেক হার্ড।
দুইটা বাইকের কিন্তু ভালো এবং মন্দ দুইটা দিকই থাকে, তবে কিছু কিছু বাইকের ভালো দিক বেশি, কিছু কিছু বাইকের মন্দ দিক বেশি। yamaha fzx বাইকের মন্দ দিক বা খারাপ দিক কিন্তু বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে yamaha fzx এই বাইকের কি কি খারাপ দিক বা মন্দ দিক রয়েছে। 2 নাম্বার যে বিষয়টি আমার কাছে খুব খারাপ লেগেছে সেটি হচ্ছে yamaha FZ প্রত্যেকটা সিরিজে কিন্তু আপনার গিয়ার ইন্ডিকেটর থাকে। আপনি কোন সময় কত গিয়ার দিলেন সেটা কিন্তু আপনি মিটারেই দেখতে পারবেন, কিন্তু এই বাইকের কিন্তু গিয়ার ইন্ডিকেটর দেওয়া নাই। অ্যাকচুয়ালি বর্তমানে এই সময়ে এসে yamaha fzx কেন গিয়ার ইন্ডিকেটর দিল না সেটা আমার জানা নেই, তবে এই বিষয়টা আমার কাছে কিন্তু অনেক খারাপ লেগেছে। 3 নম্বরে যে বিষয়টি আমার কাছে খারাপ লেগেছে সেটি হচ্ছে এই বাইকের হেডলাইট। আপনারা যদি এই বাইক দিয়ে হাইওয়েতে রাতের বেলা রাইড করেন, আপনি সেই সময় বুঝতে পারবেন যে এই বাইকের হেডলাইট কতটা ইফেক্ট ফেলে। আপনি যদি এই বাইক দিয়ে হাইওয়েতে রাইড করেন, আমার মনে হয় না আপনি এই বাইকের স্টক লাইট দিয়ে প্রপারলিভাবে বাইকটি রাইড করতে পারবেন। আপনি যদি প্রপারলিভাবে হাইওয়েতে বাইক রাইড করতে চান তাহলে অবশ্যই কিন্তু স্টকে থাকা হেডলাইট ছাড়াও অন্য একটি হেডলাইট বা এলইডি আপনাকে ইনস্টল করে নিতে হবে, তাহলে আপনি কিন্তু প্রপারলিভাবে রাতের বেলায় রাইড করতে পারবেন হাইওয়েতে। 4 নম্বরে যে বিষয়টি কথা বলবো সেটি হচ্ছে আপনার এই বাইকের প্রত্যেকটা পার্টসই কিন্তু যে পরিমাণ দাম অন্যান্য বাইকে কিন্তু এই পরিমাণ দাম না। আপনি যদি এই বাইকের হেডলাইটে চিন্তা করেন সেক্ষেত্রে কিন্তু অফিসিয়ালি এই বাইকের হেডলাইটের দাম 40,000 প্লাস। আর আপনি যদি স্বাভাবিক একটা হেডলাইট অথবা ইন্ডিকেটরের চিন্তা করেন তাহলে আপনার এক সেট ইন্ডিকেটরের দাম অফিসিয়ালিভাবে আপনার 3,000 থেকে 4,000 টাকা লাগতে পারে। এই দিক থেকে আমার এই বাইকটা একটু খারাপ লেগেছে। তাদের জন্য এই বাইকের পার্টসগুলোর প্রাইসটা একটু কম রাখে। তো সব কথাই আর এখানে বলতেছি না, এবার আসুন রাইডের মাধ্যমে বাকি কথাগুলো বলতে থাকি।
5 নম্বরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই বাইকের মিটার নিয়ে। প্রত্যেকটা বাইকেই দেখবেন এখন সময় দেয়া থাকে, আর সময়টা থাকে অটোভাবে। আপনি যে কোনো মুড দেন না কেন আপনি সেখানে টাইম দেখতে পারবেন, কিন্তু এই বাইকের টাইম দেখতে হলে আপনাকে মুড চেঞ্জ করে টাইম দেখতে হবে। আর আপনি যদি টাইম দেখেন তাহলে কিন্তু আপনার কিলো অন্য অন্য যে আপনার মুডটা আছে সেটা থাকবে না। তাই এই বিষয়টি কিন্তু আমার কাছে খুব খারাপ লেগেছে। আপনি যদি এই বাইক দিয়ে ভাঙাচোরা রাস্তায় রাইড করেন সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন এই বাইকের মিটার অনেক ভাইব্রেশন করে, আর এই ভাইব্রেশন দেখে আপনার মনে হবে যেন এই বাইকের ক্লাম বা নাট উসকে বা পড়ে গেছে। অ্যাকচুয়ালি এই বাইকের মিটার সেট আপই এরকম, আর এই বিষয়টিও আমার কাছে খারাপ লেগেছে। 6 নম্বরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই বাইকের টাঙ্কি নিয়ে। আপনি যতগুলা বাইক আছে আপনি প্রত্যেকটি বাইকের ক্ষেত্রে দেখবেন ফুয়েল ক্যাপাসিটি এখন 15 লিটারের উপরে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু এই বাইকের ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে অনলি 10 লিটার। আমার মতে এই বাইকের ফুয়েল ক্যাপাসিটি যদি 15 লিটার থেকে 20 লিটার এর মাঝামাঝি থাকতো, আমার মনে হয় অনেকটা বেটার হতো। 7 নম্বরে যে বিষয়টি কথা বলবো সেটি হচ্ছে এই বাইকের টপ স্পিড। আপনি যদি এই বাইক দিয়ে হাইওয়েতে রাইড করেন এবং হাইওয়েতে বাস বা ট্রাককে ওভারটেক করতে চান বা এই বাইক দিয়ে ওভারটেক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেকটা প্যারা খেতে হবে, কারণ এই বাইকের টপ স্পিড কম হওয়ায় বাস বা ট্রাককে আপনি সহজেই ওভারটেক করতে পারবেন না। আপনাকে বুঝে শুনে ওভারটেক করতে হবে, তা না হলে কিন্তু আপনি অনেকটা বিপদে পড়তে পারেন। 8 নম্বরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই বাইকের সিট হাইট নিয়ে। এই বাইকটি যদি আপনি রাইড করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই 5 ফুট 5 ইঞ্চির উপরে হাইট হতে হবে। আপনার হাইট যদি 5 ফুট 5 ইঞ্চির উপরে হয় তাহলে আপনি এই বাইকটি সহজেই রাইড করতে পারেন বা পারবেন। আর আপনার হাইট যদি 5 ফিট 5 ইঞ্চির নিচে হয় তাহলে আপনাকে এই বাইকটি ব্যালেন্স করা আপনার পক্ষে অনেকটা কষ্টকর হবে।
9 নম্বরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই বাইকের হর্ন। এই বাইকে সিঙ্গেল হর্ন দেওয়ার জন্য এই বাইকটির পর্যাপ্ত পরিমাণ আওয়াজ হয় না। যদি এই বাইকে ডাবল হর্ন দিত, আমার মনে হয় হর্ন কোয়ালিটি আরও বেটার হতো এবং সাউন্ড আরও বেটার পাওয়া যেত।
আর সর্বশেষ যে বিষয়টি আমার কাছে খারাপ লেগেছে সেটা হচ্ছে এই বাইকের প্রাইসটা। বর্তমানে এই বাইকের প্রাইস 3,09,000 টাকা। এই বাইকের ইঞ্জিন এফজেড ভার্সন 2 এবং এফজেড ভার্সন 3 সেম ইঞ্জিন। যদি এফজেড ভার্সন 2 দাম হয় 2,39,000, অথবা আপনি যদি এফজেড ভার্সন 3 কথা চিন্তা করেন, সেই এফজেড ভার্সন 3-র প্রাইস যদি হয় 2,65,000 টাকা, তাহলে এই বাইকের প্রাইসটা আমার কাছে কোনোভাবে যৌক্তিক মনে হয়নি। তাই এই বাইকের প্রাইসটা আমার কাছে খারাপ লেগেছে।